এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার KanchpurBridge, শীতলক্ষ্যা নদীর উপরে অবস্থিত। ঢাকা টু চট্টগ্রাম হাইওয়ের একমাত্র যে যাতায়াতের মাধ্যম এবং পাশাপাশি সিলেট যাওয়া যায় এই রুটের মাধ্যমে। এটা গুরুত্বপূর্ণ যে আমাদের ভূমিকা রেখেছে ব্রিজটি, সেটি হলো চট্টগ্রাম কক্সবাজার এই রুটের মাধ্যমেই একমাত্র যাওয়ার সহজ উপায়। এবং এটি আগে 4 লেন ছিল, বর্তমানে এখন 8 লেন হয়েছে, যার কারণে আমাদের যানজট অনেকটাই কম। এক সময় যানজটের কারণে এই রুটে অনেক সময় অনেক ভোগান্তি হতো, এখন আর সেই আগের দিন আর নেই, এখন অনেকটাই পরিবর্তন। এই শীতলক্ষ্যা নদীর পাশে দুই পাশে মানুষের হাঁটার জন্য সুব্যবস্থা করা আছে। বিকালবেলা হলে অনেক লোকের সমাগম এই জায়গায় হয়। ব্রিজটির উপরে দেখতে ত্রিশূলের মতো একটি চক্র, ব্রিজের নিচ থেকে ইউটার্ন করা। জায়গাটি অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ নদীর দুপাশে। এই শীতলক্ষ্যা নদীর ভিতরে দেখা যাচ্ছে ছোট বড় অনেক জাহাজ, মালবাহী বা বালুবাহী, এবং নদীর ওপাশে চিটাগং রোডের পাশে ফায়ার সার্ভিসের স্টেশন রয়েছে। এবং এটা হলো বিআরটিসির কাউন্টারের একটি অংশ, যেটা সরকারি। সব মিলিয়ে জায়গাটি আমার কাছে অনেক ভালো লাগলো। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।